Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত। আজ আমাদের শেখার বিষয় হলো পরিসীমা ও ক্ষেত্রফলের ধারণা গঠন এবং বিভিন্ন জ্যামিতিক চিত্রের পরিসীমা ও ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তা আলোচনা করা। তাই অবশ্যই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে শুরু করা যাক। প্রথম আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে পরিসীমা বিষয়টা কি। এই পরিসীমা আলোচনার ক্ষেত্রে আমাদের প্রথমে এই সীমা শব্দটা নিয়ে আগে ভাবতে হবে যে সীমা শব্দটার মানেটা কি। দেখো, সীমা শব্দটা এসেছে সীমানা থেকে। সীমানা, আমরা সীমানা শব্দটার সঙ্গে বেশ পরিচিত। আমাদের বাড়ির সীমানা নিয়ে দেখবে পাশের বাড়ির সঙ্গে অনেক সময় সীমানা নিয়ে মাপজোক তৈরি করা হয়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সীমানা মানে আমার বাড়ির চারিধারের যে সীমা রেখা, তাদের যোগফলটাই হচ্ছে সীমানা। আমার বাড়ির যেমন একটা সীমানা থাকে, আমার রাজ্যের সীমানা থাকতে পারে, দেশের সীমানা থাকবে, আমার দেশের সঙ্গে অন্য দেশের কোথায় সীমানা সেটা একটা বিষয়। তাহলে সীমানা হচ্ছে বাইরের সীমারেখাগুলির যোগফল। যে কোনো জ্যামিতিক চিত্রের এরকম সীমানা নির্ণয় করা যায়। সীমানা আরো একটু বলা যেতে পারে, যেমন মনে করো তোমার একটা বাড়ি জায়গা আছে, বাড়ির জায়গাটা এইরকম, পাঁচিল দিতে চাও, কি দেবে? পাঁচিল দেবে। তাহলে পাঁচিল দিতে গেলে তোমাকে কি করতে হবে? এই বাইরের সীমারেখা বরাবর পাঁচিলটা তৈরি করতে হবে। তখন তুমি কতটা পাঁচিল দেবে কি করে মাপবে? এই বাইরের সীমারেখাগুলি যোগ করে নেবে, তাহলে তোমার পাঁচিলের দৈর্ঘ্যটা পেয়ে যাবে। সেটাকে আমরা সীমানা বা সীমা বা পরিসীমা বলতে পারি। অথবা তুমি তোমার চারিপাশ দিয়ে পাঁচিল না দিয়ে একটা বেড়া দিতে চাও, তোমার মাঠে একটা জমি, চাষের জমি আছে, তার চারিপাশ দিয়ে তুমি বেড়া দিয়ে আটকে দিতে চাও, সেটাও কি হবে? সীমানা বা পরিসীমা হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সীমানা সম্পর্কে বা পরিসীমা সম্পর্কে আহ আলোচনা। এবার যদি আমরা একটা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করি, ধরো তোমার মাঠে একটি জমি আছে, সেই জমিতে তুমি চাষ করতে চাও। তাহলে চাষ করার সময় তুমি তো আর এই সীমানা বরাবর চাষ করবে না, তুমি ভেতরের যে জমিটা আছে সেই জায়গাটাতে চাষ করবে, এই জায়গাগুলোতে তুমি চাষ করবে। সেই ক্ষেত্রে এই ভেতরের যে জমিটা আছে তাকেই বলা হয় ক্ষেত্র বা ক্ষেত্রফল। ক্ষেত্র এটাকে বলা হয় ক্ষেত্র মানে জমি। এই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ভেতরের জমি যতটা আছে তাকেই আমরা বলবো ক্ষেত্রফল। সেই ক্ষেত্রফল নির্ণয় করা এবং পরিসীমা নির্ণয় করার ক্ষেত্রে সূত্র কিন্তু আলাদা আলাদা হবে, কারণ এটার ক্ষেত্রে তোমার শুধু বাইরের সীমারেখাগুলি যোগফল করছো, আর এর ক্ষেত্রে ভেতরে কতটা জমি আছে টোটাল জমিটার পরিমাণ নির্ণয় করছো। এবার দেখো, আমরা যদি কোনো জ্যামিতিক চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমাদের বিভিন্ন রকমের সূত্র ব্যবহার করতে হয়। হ্যাঁ, সেই সূত্রগুলো নিয়ে এখন আলোচনা করব। আমাদের পঞ্চম শ্রেণীতে যে পরিসীমা এবং ক্ষেত্রফল সংক্রান্ত বিভিন্ন সমস্যাগুলি রয়েছে, সমস্ত সমস্যাগুলি মাত্র দুটি জ্যামিতিক চিত্রের উপরেই সমস্যাগুলো তৈরি করা রয়েছে। কি কি সেই চিত্র দুটি? একটা হচ্ছে বর্গক্ষেত্র আর একটা হচ্ছে আয়তক্ষেত্র। প্রথমে আমরা বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র নিয়ে কিছুটা আলোচনা করব, তারপর তাদের সূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে? দেখো, প্রথমে আমরা বর্গক্ষেত্র ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। বর্গক্ষেত্র বা বর্গাকার চিত্র এমন একটি চতুর্ভুজ যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং এই কোণগুলি নব্বই ডিগ্রি হবে। প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হবে এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। এখানে আমাদের কোণ নিয়ে বিশেষ আলোচনার ব্যাপার নেই, তবুও আমি একটু বলে দিলাম যে প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হবে। এখানে আমাদের মূল কাজ হচ্ছে বাহু নিয়ে। মনে করো এই বর্গক্ষেত্রটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আহ পঞ্চাশ মিটার। যে চতুর্ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান তাকে তো বর্গক্ষেত্র বলা হয়। তা যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ, তাই বাকিগুলোর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার করেই হবে। সেই ক্ষেত্রে এই বর্গক্ষেত্রের কিভাবে আমরা পরিসীমা নির্ণয় করব, কিভাবে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, এবার একটু দেখা যাক। প্রথমে আমরা পরিসীমা নির্ণয় করব। পরিসীমা পরিসীমা নির্ণয় করার সময় আমাদের একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে যতগুলি বাহু আছে সবকটি বাহুর যোগফল কিন্তু পরিসীমা হবে। এবার এখানে কটি বাহু আছে? চারটি বাহু আছে। প্রথম বাহুর দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার। দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার। সবকটি বাহুর দৈর্ঘ্যই পঞ্চাশ মিটার। তুমি চাইলে পরিসীমা বের করার সময় এই চারটি পঞ্চাশ যোগ করতে পারো। দেখো উত্তর হবে দুশো মিটার। কিন্তু আমরা জানি যোগের সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে গুণ, তাই আমরা পরিসীমা নির্ণয়ের জন্য একবারে পঞ্চাশকে চার দিয়ে গুণ করেও আমরা দুশো নির্ণয় করতে পারি। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করার জন্য আমরা একটি বাহুকে চার দিয়ে গুণ করেই আমরা পরিসীমাটি নির্ণয় করতে পারছি। এবার যদি আমরা বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় না করে ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, সেই ক্ষেত্রে কি হবে? ক্ষেত্রফল এটা বের করলাম আমরা পরিসীমা, এবার আমরা বের করব ক্ষেত্রফল। দেখো ক্ষেত্রফল বলতে আমরা কি বলেছিলাম যে এর ভেতরে কতটা জায়গা আছে বা কতটা জমি আছে তাকেই বলা হয় ক্ষেত্রফল। সেই জন্য ক্ষেত্রফল নির্ণয় করার জন্য যোগ করে পাওয়া যাবে না। কি করে পাবো আমরা? এরকম পাশাপাশি যে কোনো দুটি বাহুর গুণফলকে বলা হয় ক্ষেত্রফল। এখানে দেখো এই যে যে বাহুটি আছে এর এক নাম হচ্ছে শুধুমাত্র বাহু। এটা কি বাহু? যেহেতু বর্গক্ষেত্র তাই প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, তাই আমরা একে আলাদা করে নাম কিছু দিই না, শুধুমাত্র এটাকেও বাহু বলা হয়, এটাকেও বাহু বলা হয়, প্রত্যেকটাকেই বাহু বলা হয়। এবার এই দুটি বাহু গুণ করলে আমরা ক্ষেত্রফলটা পাবো।
তাই আমরা ক্ষেত্রফলের সূত্র লিখব বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। এবার এখানে কত আছে? পঞ্চাশ আছে বাহুর দৈর্ঘ্য, পঞ্চাশ মিটার গুণ পঞ্চাশ। এইবার এখানে পঞ্চাশ আর পঞ্চাশ গুণ করে কত পাবো? পঁচিশশো পাবো, পঁচিশশো। এবার দেখো মিটার আর মিটার গুণ করে কিছু একটা পাওয়া যাবে, কি পাওয়া যাবে? মিটার স্কোয়ার বা বর্গ মিটার। এই বড় কথাটির মানে হচ্ছে একই জিনিস দুবার, অর্থাৎ মিটার এখানে দুবার ছিল, তাই এখানে আমরা বর্গ মিটার কথাটা ব্যবহার করেছি। সবসময় মনে রাখবে, সবসময় মনে রাখবে যে ক্ষেত্রফল নির্ণয় করার সময় একক লেখার আগে অবশ্যই বর্গ কথাটা লিখতে হবে, সে আয়তক্ষেত্রই হোক, বর্গক্ষেত্রই হোক বা অন্য কোনো জ্যামিতিক চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করি, সব ক্ষেত্রেই আমাদের বর্গক্ষেত্র বড় কথাটা লিখতে হবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি আয়তক্ষেত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে কিভাবে আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেই বিষয়ে। প্রথমে একটা আয়তক্ষেত্রের ছবি আঁকা যাক। মনে করো এটি একটি আয়তাকার ক্ষেত্র, যার ছোট বাহুটির দৈর্ঘ্য মনে করো তিরিশ মিটার এবং বড় বাহুটির দৈর্ঘ্য মনে করো পঞ্চাশ মিটার। এবার কিভাবে এই আয়তক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করব, এটাই হচ্ছে আমাদের এখন আলোচনার বিষয়। প্রথমে আমরা পরিসীমা নিয়ে আলোচনা করব। পরিসীমা, দেখো আমরা বলেছিলাম যে পরিসীমা হচ্ছে বাইরের সীমারেখাগুলির যোগফল। আর আয়তক্ষেত্র কাকে বলে সেই বিষয়টা আগে বলে নিই। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি তাকে বলা হয় আয়তক্ষেত্র। যেহেতু এই বাহুটা পঞ্চাশ, তাহলে বিপরীত বাহু এটাও পঞ্চাশ হবে। আবার এই বাহুটা তিরিশ, তাহলে এই বাহুটাও তিরিশ মিটার হবে। এই প্রসঙ্গে আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, সেটি হচ্ছে যে এই যে যে বড় যে বাহুটি রয়েছে এর একটা নাম আছে। এর নাম কি? এর নাম হচ্ছে দৈর্ঘ্য। আর ছোট বাহুটির নাম কি? প্রস্থ। তাই আমরা এই নাম অনুযায়ী আমরা সূত্রগুলো তৈরি করব এবং সেইভাবে অঙ্কগুলো করব। সবসময় মনে রাখবো ছোট বাহুটির নাম প্রস্থ, বড় বাহুটির নাম দৈর্ঘ্য। আচ্ছা, এবার আমরা পরিসীমা নির্ণয় করব। পরিসীমা মানে কি? বাইরের সীমারেখাগুলির যোগফল। এখানে সীমারেখাগুলির যোগফল বলতে প্রথমে দেখো এখানে পঞ্চাশ আছে, যোগ এখানে কত আছে তিরিশ, এটা কত পঞ্চাশ, আবার এটা কত? তিরিশ। এই চারটি বাহু যোগ করে দেখো পঞ্চাশ পঞ্চাশ একশো, তিরিশ তিরিশ ষাট, একশো ষাট মিটার পাওয়া গেল। এইভাবে আমরা পরিসীমাটা নির্ণয় করতে পারি। কিন্তু যদি শুধুমাত্র এই দুটি বাহু যোগ করি এবং তাকে দ্বিগুণ করে দিই তাহলেও তো একই উত্তর পেতে পারি। সেজন্য কি করব, প্রথমে একটা দুই দিয়ে গুণ করব কাকে, এই পঞ্চাশ এবং তিরিশের যোগফলকে। দেখো পঞ্চাশ এবং তিরিশ যোগ করে কত হচ্ছে? আশি হচ্ছে। আশিকে যদি দুই দিয়ে গুণ করি দেখো একশো ষাট মিটার পাবো। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফলকে যদি দুই দিয়ে গুণ করা হয় যে সংখ্যাটি পাওয়া যাবে সেটাই হচ্ছে পরিসীমা। তাহলে আমরা পরিসীমা নির্ণয়ের জন্য এই সূত্রটা ব্যবহার না করে এই পদ্ধতিটাই ব্যবহার করব। এবার চলে আসছি আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে। ক্ষেত্রফল, দেখো ক্ষেত্রফল নির্ণয়ের জন্য বর্গক্ষেত্রের সময় আমরা যে সূত্রটি ব্যবহার করেছিলাম এখানেও ঠিক একই রকমের সূত্র ব্যবহার করব। কি সূত্র ছিল? পাশাপাশি দুটি বাহু গুণ করলেই তুমি ভেতরের জায়গার ক্ষেত্রফলটা পেয়ে যাবে। তা বর্গক্ষেত্রের বেলাতে প্রত্যেকটা বাহুর নাম ছিল শুধু বাহু, কিন্তু এখানে একটা বাহুর নাম আছে। এর বাহুর এই বাহুটার নাম কি? দৈর্ঘ্য। এই বাহুটার নাম কি? প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি গুণ করি তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সূত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ। দেখো দৈর্ঘ্য কত? এখানে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার গুণ প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। পঞ্চাশ এবং তিরিশ গুণ করে কত পাবে? পনেরোশো। এবার দেখো এই যে মিটার এবং মিটার যে গুণ করতে হবে, মিটার এবং মিটার গুণ করে বর্গ মিটার হবে ঠিক আগের মতোই। এখানে লিখবো বর্গ মিটার। এই বর্গ কথাটির মানে কি? মিটার দুবার আছে। ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে অবশ্যই বর্গ কথাটা ব্যবহার করবে। তাহলে কি করে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করতে হয় এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা কি করব, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সূত্রগুলোকে এক জায়গায় পরপর লিখব। প্রথমে আমরা বর্গক্ষেত্রের বিভিন্ন সূত্রগুলি লিখব। বর্গ ক্ষেত্র, দেখো প্রথমে এক নাম্বার যে সূত্রটি লিখব, পরিসীমা কিভাবে নির্ণয় করব। পরিসীমা সূত্র হচ্ছে চার দিয়ে একটি বাহুর দৈর্ঘ্যকে গুণ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। একটি বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, এবার ধরো তোমার পরিসীমা দেওয়া আছে বর্গক্ষেত্রের, বের করতে হবে একটি বাহুর দৈর্ঘ্য। সেই ক্ষেত্রে তুমি কিভাবে বের করতে পারবে? এই চারটা যদি এই পাশে নিয়ে আসো দেখো ভাগ হয়ে যাবে। তাহলে তোমাকে লিখতে হবে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ চার, এই সূত্রের সাহায্যে আমরা একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। মনে করো কোনো একটি বর্গক্ষেত্র, তার পরিসীমা দেওয়া আছে চল্লিশ। এবার যদি তোমাকে বলা হয় এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত হবে, দেখো চার দিয়ে ভাগ করো দশ পাবে, তাহলে এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হবে দশ, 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 চার দশে চল্লিশ। সেই জন্য আমরা পরিসীমাকে চার দিয়ে ভাগ করলাম। এবার চলে আসো তিন নাম্বার সূত্র, বর্গক্ষেত্রে নির্ণয় করব ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিভাবে বের করব? বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। দেখো পরপর দুবার বাহুর দৈর্ঘ্য গুণ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এবার চলে আসবো আমরা যদি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলে, মনে করো এটি একটি বর্গক্ষেত্র যার ক্ষেত্রফল দেওয়া আছে পঁচিশ বর্গ মিটার, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত ছিল? সেই ক্ষেত্রে কিভাবে বের করবো বাহুর দৈর্ঘ্য? বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার, এখানে রুট মানে বর্গমূল করা হবে ক্ষেত্রফলকে, ক্ষেত্রফল যে সংখ্যাটি থাকবে তাকে বর্গমূল করে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই বর্গমূলের ধারণাটা তোমাদের কাছে নতুন, একটু সমস্যা হতে পারে, তবে অঙ্ক করতে করতে পরে বিষয়টা আরো ভালোভাবে জানতে পারবে। আপাতত সূত্রটা এইভাবে লিখে মুখস্থ রাখো, পরে অঙ্কর সময় আমরা আলোচনা করে দেব। ঠিক আছে, তাহলে বর্গক্ষেত্রের এই চারটি সূত্র আপাতত মুখস্থ রাখো। এরপরে আমরা চলে যাব আয়তক্ষেত্রের সূত্র সম্পর্কে বিস্তারিত আলোচনায়। দেখো আয়তক্ষেত্রের প্রথম সূত্রটা লিখবো আমরা আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা কি সূত্র? পরিসীমা সমান, দেখো কোন একটি আয়তক্ষেত্র তার এই বড় বাহুটার নাম হচ্ছে দৈর্ঘ্য এবং ছোট বাহুটির নাম হচ্ছে প্রস্থ। যদি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করে তাকে দুই দিয়ে গুণ করি তাহলে আমরা পরিসীমাটি পেয়ে যাব। তাহলে লিখবো আমরা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্রের সাহায্যে আমরা পরিসীমা নির্ণয় করতে পারবো। এখান থেকে আর একটা বিষয় আমাদের ভালোভাবে জানা দরকার, সেটা হচ্ছে অর্ধ পরিসীমা কি। অর্ধ পরিসীমা, দেখো অর্ধ পরিসীমা মানে এই টোটালটা আমরা আমাদের বের করতে হবে না, শুধুমাত্র দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করলে আমরা পরিসীমার অর্ধেকটা পেয়ে যাব। তাহলে লিখবো আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, অর্থাৎ দুইটা থাকবে না। ঠিক আছে, অর্ধ পরিসীমাকে দুই দিয়ে গুণ করার পরে আমরা পরিসীমাটা পেতে পারি। এবার চলে আসবো অর্ধ পরিসীমার সাহায্য নিয়ে কিভাবে দৈর্ঘ্য নির্ণয় করা যায়। শুধু দৈর্ঘ্য, মনে করো কোনো একটা অঙ্কে তোমার ধরো একটা এখানে একটা ছবি এঁকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মনে করো ষাট মিটার, ষাট মিটার দেওয়া আছে। এবার প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে দশ মিটার। তাহলে দৈর্ঘ্য সমান সমান জিজ্ঞাসা, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব। দৈর্ঘ্য সমান কি করব, এই অর্ধ পরিসীমাকে আগে বের করে নিতে হবে, তার থেকে আমরা প্রস্থটাকে বিয়োগ করব, তাহলেই আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব। এবার অর্ধ পরিসীমা নির্ণয়ের ব্যাপারটা কিভাবে আমরা পাবো, আমরা পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাব। চার নাম্বার সূত্র হচ্ছে প্রস্থ যদি বের করতে হয়, ঠিক একই রকমের কন্ডিশন, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে। সেই ক্ষেত্রে সূত্রটা কেমন হবে, প্রস্থ সমান অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। এই সূত্রের সাহায্যে আমরা প্রস্থ নির্ণয় করতে পারবো। এবার চলে আসি আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে। ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? এই দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার এই সূত্রের সাহায্য নিয়ে আমরা দৈর্ঘ্য বের করতে পারি এবং প্রস্থ বের করতে পারি। দৈর্ঘ্য সমান কি হবে? ক্ষেত্রফল বাই প্রস্থ। প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য দিয়ে যদি আমরা ক্ষেত্রফলকে ভাগ করি তাহলে আমরা প্রস্থ বের করতে পারবো। তাহলে আয়তক্ষেত্রের এই সূত্রগুলো খাতায় লিখে ভালো করে মুখস্থ করো। এরপর অঙ্ক করতে করতে তোমাদের ধারণাটা আরো পরিষ্কার হয়ে, সূত্রগুলো আমি একবার লিখে দিলাম, তোমাদের কাছে একটু আহ জটিল মনে হতে পারে, কিন্তু অঙ্ক করতে করতে ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। আপাতত এই সূত্রটা আর এই সূত্রটা, এই দুটো সূত্র তোমাদের বেশি পরিমাণে কাজে লাগবে। বাকি সূত্রও অঙ্ক বিভিন্ন সময় অঙ্ক করতে গিয়ে কাজে লাগতে পারে, তাই এখন লিখে রাখো, পরে আস্তে আস্তে অঙ্কের ক্ষেত্রে প্রয়োগ করতে শিখে যাবে। তাহলে আশা করি তোমরা আজকের এই পরিসীমা এবং ক্ষেত্রফলের ধারণা এবং আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফলের বিভিন্ন সূত্রসমূহ কিভাবে তৈরি করলাম তা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন পরের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো।